স্পট ট্রেডিং থেকে কিভাবে ইনকাম করবেন, এটা কিভাবে কাজ করে, এখানে নাকি রিস্ক কম থাকে, প্রফিট বেশি থাকে, আমরা কিভাবে রিস্ক কম নিয়ে প্রফিট বেশি করে এখান থেকে লাভবান হতে পারবো, আজকে আমরা এই টপিকটা সম্পূর্ণ ক্লিয়ার করব। সো প্রথমত জানতে হবে আমাদেরকে স্পট ট্রেডিংটা কাজ করে কিভাবে। স্পট মার্কেটটা সাধারণত ইনভেস্টের মতো কাজ করে। ফর এক্সাম্পল, আমি যদি একটা শেয়ার কিনি বা আমি যদি একটা কয়েন কিনি, ওই জিনিসটা যখন দামটা বাড়বে তখন ওটাকে আমি সেল করে দেবো অ্যান্ড আমি প্রফিটটা বুক করে নেব। স্পট মার্কেটটা এভাবে কাজ করে। এখানে আপনি কোনো লেভারেজ নিচ্ছেন না, হাইলি কোনো রিস্ক থাকতেছে না। আপনার যে ক্যাপিটাল থাকবে ওই ক্যাপিটাল দিয়ে আপনি অফলাইন বিজনেসের মতো একটা ব্যবসা করে এখান থেকে প্রফিট করে বের হবেন, কোনো ফেরা ছাড়া এবং কি স্বল্প কিছু নলেজ নিয়েও আপনি এটা করতে পারবেন। সো এটা করতে হলেও কিন্তু আমাদের টেকনিক্যাল এবং কি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা জানতে হবে। একটা কয়েন যখন আমি বাই করব যে কোনো একটা স্থান থেকে, ওই স্থান থেকে যখন কয়েনটার দাম বাড়বে তখন আমি এটাকে সেল করে দিয়ে প্রফিটটা বুক করে নিব। এটা তো আমরা জানি, এটা তো আমরা ওই যে ফিউচার অপশনের মধ্যে রিস্ক নিয়ে ট্রেড করলেও ঠিক এমনটাই করি। আমি যদি আপনাকে সহজভাবে বুঝে বলি, স্পট মার্কেটের মধ্যে আমরা কোনো লেভারেজ ইউজ করি না এবং কি আমাদের যে মূল ক্যাপিটাল থাকে ওই মূল ক্যাপিটাল দিয়ে আমরা একটা জিনিস বাই করি। আমরা যদি সঠিকভাবে যদি বাইটা করতে জানি তখন কিন্তু আমাদের লস হবেই না, হবেই না বললে চলে। আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা একটু ভালোভাবে করেন অ্যান্ড টেকনিক্যালটা মোটামুটি ভালোভাবে বুঝেন, তাহলে আপনি এখান থেকে ইজিলি প্রফিট করে বের হয়ে যেতে পারবেন। ধরেন আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস একদম বেসিকভাবে জানেন, আপনি প্রো কোনো অ্যানালাইসিস জানেন না, আপনি শুধু এতটুকু জানেন মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্স করে করে উপরের দিকে যায়। আসলে কিন্তু মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্স করে করে উপরের দিকে যাবে না। সো কিছু জোন থাকে যে সমস্ত জোনগুলোর মধ্যে আসার পরে মার্কেট একটু হইলেও কিন্তু পাম্প দিবে। ধরেন মার্কেট যখন এখান পর্যন্ত আসবে, এখান থেকে কিন্তু মার্কেট একটু পাম্প দিবে, যদি মার্কেটে অ্যাগ্রেসিভনেস সেলিং না হয়। আবার মার্কেটের এই যে এই জোন পর্যন্ত আসার পরে মার্কেট কিন্তু এখান থেকে একটা ছোটোখাটো একটা পাম্প আসতে পারে। মার্কেটে এত বড় যে সেলিংটা হচ্ছে, এই সেলিংটার পরে কিন্তু একটা বাইং আসবেই। বাইং আসা ছাড়া একটা না কখনো সেলিং হয় না, এবং সেলিং আসা ছাড়া একটা না কখনো বাইং হয় না। বাই সেল উভয় মিলিয়ে মার্কেটের মধ্যে হয়। কথা হচ্ছে যে বাই একটু হইলে যখন সেল বেশি হয় তখন মার্কেট নিচের দিকে আসে, আবার যখন সেল একটু হলে বাই বেশি হয় তখন মার্কেট উপরের দিকে যায়। এই যে এইদিকে তাকান, মার্কেট এতটুকু পর্যন্ত বাই আসার পরে এখান থেকে একটু সেলিং আসে নাই, আসছে, এরপর আবার বাই করছে অ্যান্ড এখান থেকে আরও একটু সেলিং আসছে, দেখতেছেন? এরপর এখান থেকে একদম বাই করে এতটুকু পর্যন্ত গেছে। তার মানে মার্কেটে আপ ডাউন আপ ডাউন করবে। আমরা তো এখানে আপ ট্রেন্ড এবং কি ডাউন ট্রেন্ড দেখবই। আপ ট্রেন্ডে যদি মার্কেট যাওয়ার পসিবিলিটি থাকে, এখান থেকে একটু পাম্প দিবে, তখনই আমি মার্কেটের মধ্যে বাই করবো। ধরেন এখান থেকে মার্কেট উপরের দিকে যাবে, এই জোন পর্যন্ত যখন মার্কেট আসবে তখন আমি এখানের মধ্যেই ওই কয়েনটা বাই করে নিব এবং কি এটা যখন একটু উপরের দিকে যাবে তখন আমি এখানে এসে কয়েনটাকে সেল করে নেব। অবশ্যই এটা করতে হলে আমাদের কিন্তু বড় টাইম ফ্রেমের ক্যান্ডেল থাকতে হবে। আমি যদি আপনাকে একটু বিনান্সের মধ্যে নিয়ে দেখাই তাহলে আপনার বুঝতে আরও সুবিধা হবে। আমরা কিন্তু ছোট কয়েনগুলো চুজ করব অ্যান্ড যেই কয়েনগুলোর মধ্যে আপনি ট্রেড করলে প্রফিটেবল থাকতে পারবেন ওটার জন্য আপনি একটা ট্রিক্স খাটাইতে পারেন। ধরেন গেইনার্সের মধ্যে আসবেন, আসার পরে এখান থেকে কিন্তু এক একটা কয়েন কিন্তু অনেক বড় পাম্প দিছে, এগুলোর মধ্যে কিন্তু ফান্ডামেন্টাল কোনো নিউজ ছিল, অথবা এগুলা কোনো একটা এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং হয়েছে, অথবা এখানের মধ্যে হয়তো লিস্টিং হয়েছে, এরকম কিছু।
এই যে দেখেন, এটা কিন্তু এখানের মধ্যে লিস্টিং হয়েছে, এই কারণে এটা এত বেশি পাম্প করছে। সো সচরাচর কিন্তু একটা ক্যান্ডেল ধইরেই এত বেশি পাম্প করবে না। ক্যান্ডেলগুলো এখানে ধরেন পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট পর্যন্ত পাম্প করতেছে। আপনি একটু নিচের দিকে চলে যাবেন, এখানে ভিউ মোড লেখা আছে, ভিউ মোডে ট্যাপ করার পর আপনাকে পুরো গেইনার্সের সবগুলো কয়েন দেখা যাবে। সো এখান থেকে যে সমস্ত কয়েনগুলো ধরেন মোটামুটি আট পার্সেন্ট দশ পার্সেন্ট পাম্প করছে, এগুলো তো এখন মাইনাসে আছে, ওই সমস্ত কয়েনগুলো আপনি চুজ করতে পারবেন। ধরেন এই যে এটা মোটামুটি পাঁচ পার্সেন্ট পাম্প করছে, আপনি এই কয়েনটা, এই যে ম্যাজিক, এই কয়েনটার আপনি ফান্ডামেন্টালটা তখন অ্যানালাইজ করবেন। এটার ফান্ডামেন্টালটা যদি আপনি স্ট্রং দেখেন এবং কি ভালো দেখেন, তখন আপনি এটা টেকনিক্যাল চার্টের মধ্যে যাবেন। আপনি চলে আসবেন ট্রেডিং ভিউর মধ্যে, আসার পরে এই কয়েনটার নামটা লিখে এখানে এসে সার্চ করবেন। কয়েনটার নামটা ছিল ম্যাজিক। সো আমরা যদি এখানে ম্যাজিক আইসা লিখে সার্চ করি ম্যাজিক ইউএসডিটি, তাহলে আমাদের সামনে কিন্তু এই কয়েনটা চলে আসছে। যে বিনান্সের মধ্যে আমরা কয়েনটা গিয়ে দেখছি, আমরা এখানে বিনান্সটা সিলেক্ট করার পরে এই যে এই কয়েনটা এখানে চলে আসছে, দেখেন ভালো একটা পাম্প দিছে। সো আমরা যদি এই কয়েনটার মধ্যে ট্রেড করতে হয় স্পট মার্কেটের মধ্যে, আমরা কিন্তু ফিউচারের মধ্যে কোনো ট্রেড নেব না। আমাদেরকে কয়েকটা জিনিস দেখতে হবে, এক ঘন্টার টাইম ফ্রেমের মধ্যে কি আমার এখানে কোনো ট্রেড নেওয়ার কোনো পজিশন দেখাচ্ছে কিনা, কোনো সিস্টেম আছে কিনা। যদি থাকে তাহলে আমি এক ঘন্টার ক্যান্ডেল দিয়ে চার্টটাকে অ্যানালাইজ করে আমি ট্রেড নিতে পারি। আর যদি দেখি যে না আমার এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে চার্ট অ্যানালাইজ করে আমার কোনো ট্রেডের পজিশন আসতেছে না, তখন আপনি এখান থেকে টাইম ফ্রেমটা বাড়াইও দেখতে পারেন। ধরেন দুই ঘন্টা দিলেন, দুই ঘন্টার ক্যান্ডেলে আইসা আপনি চার্টটাকে অ্যানালাইজ করলেন যে এখান থেকে কোনো মার্কেট আর একটু উপরের দিকে যাইতে পারে কিনা। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটু ড্র করে দেখি এখান থেকে কি আসলে কি মার্কেট উপরের দিকে যাইতে পারে কিনা। সো আমরা যদি সাধারণভাবে ধরি, একদম বেসিক লেভেলের একটু ধারণা দেওয়ার ট্রাই করতেছি আপনাদেরকে। সো আমরা এখান থেকে হরিজন্টাল রেটেই নিই, এই যে এখান থেকে মাইরা দিলাম। দেন হচ্ছে যে মার্কেটের মধ্যে একটা কিন্তু জোন ক্রিয়েট হয়েছে এখানের মধ্যে। সো এটা আমাদের একটা ট্রেন্ড লাইন হিসেবে কাজ করতেছে। মার্কেট এখানে আসার পরে এটাকে ব্রেক করলো, ব্রেক করার পরে এই যে এখান থেকে একটু রিটেস্ট নিল, দেন এখানে আবার ভালো একটা ক্যান্ডেল দেখাইতেছে। সো আপনি কিন্তু ফান্ডামেন্টালটাও অ্যানালাইজ করবেন। মার্কেট এখান থেকে হায়ার হাই ক্রিয়েট করছে, এই হাইটাকে আবার ক্রস করার জন্য মার্কেট উপরের দিকে যাইতে পারে। তখন আপনি যদি এখান থেকে স্পট মার্কেটের মধ্যে এই কয়েনটা কিনে রাখেন, আপনার সাধারণভাবে টার্গেট থাকবে কতটুকু, এই যে এই হায়ার হাইটা পর্যন্ত, এই হাইটা পর্যন্ত, মানে আঠারো সেন্ট পর্যন্ত আপনার টার্গেটটা থাকবে। তাহলে আপনার কাছে মনে হইতে পারে আমি ষোলো সেন্টে কিনলাম, আঠারো সেন্ট পর্যন্ত যদি আমার টার্গেট থাকে, মার্কেটে এতটুকু পর্যন্ত আসাটা একদমই স্বাভাবিক। কারণ এই হাই থেকেই কিন্তু মার্কেট যদি আবার সেল নেয় তাহলে সেল নিতে পারে। আর যদি মার্কেটের মধ্যে ভালো ফ্লো থাকে তাহলে মার্কেট এখান থেকেও কিন্তু আরও উপরের দিকে যাবে। সচরাচর মার্কেট এই হাই পর্যন্ত আসার পরেই সেলিং নিবে, যদি সেল সেলিং নেওয়ার থাকে। তাহলে আপনি যদি একদম সেফ যদি থাকতে চান, আমার বড় প্রফিটের দরকার নাই, আমি স্পটের মধ্যে আমার যে ক্যাপিটাল আছে ওই ক্যাপিটাল দিয়ে আমি সেফের মধ্যে একটা প্রফিট করতে চাই, তখন আমরা যদি এখান থেকে বাইটা করি, আমাদের আঠারো সেন্ট পর্যন্ত যদি আমরা টার্গেটটা রাখি তাহলে আমাদের কত পার্সেন্ট প্রফিট আসে এখানের মধ্যে। আমরা যদি এখান থেকে বাইটা করি অ্যান্ড আমাদের টার্গেটটা যদি আমরা এতটুকু পর্যন্ত রাখি, এই যে দেখেন এগারো পার্সেন্ট প্রফিট হয়ে গেছে। ফর এক্সাম্পল আপনার কাছে যদি ধরেন পাঁচশো ডলার থাকে, আপনি যদি পাঁচশো ডলার দিয়ে যদি এই কয়েনটাকে বাই করেন, তাহলে আঠারো সেন্ট পর্যন্ত যাইতে যেতে আপনার পাঁচশো ডলার কত ডলারে কনভার্ট হবে। আমরা ধরেন পাঁচশো ডলার দিয়ে এখানে টোটাল ইউএসডিটি দিলাম পাঁচশো ডলার, পাঁচশো ডলার দিয়ে আমরা তিন হাজার ছিয়াশিটা কয়েন পাইলাম। অ্যান্ড এটা যখন আঠারো সেন্ট পর্যন্ত এটার প্রাইস হবে, আমরা এই প্রাইসটাকে এখন চেঞ্জ করে দিয়ে আঠারো দিয়ে দিলাম। সো আমরা এখান থেকে কিন্তু পঞ্চান্ন ডলার ইনকাম করতে পারছি, আমাদের পাঁচশো ডলার পাঁচশো পঞ্চান্ন ডলার হয়ে গেছে। সো আমরা এই প্রসেসটাকে খাটাইয়া স্পট মার্কেটের মধ্যে, অবশ্যই স্পট মার্কেটের মধ্যে আমরা এই ট্রিক্সটাকে খাটাইয়া ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। রিস্ক থাকবে না একদমই বলতে গেলে, বাট প্রফিটটা হবে আমাদের চাঙ্গা পাবে। এখন বলতে পারেন যে ভাই স্পট মার্কেটের মধ্যে কি এইভাবে কয়েনটা কিনবো, ওটা তো দেখেন নাই, ওটা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাইতে গেলে কিন্তু অনেক লং হয়ে যাবে। সো আমরা ওটা নিয়েও একটা ভিডিও করব, যদি আপনাদের শেখার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টস করেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুকের মধ্যে। অ্যান্ড চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ট্রেডিং রিলেটেড নলেজগুলো আপনার মিস না হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।